আজ বানাবো egg roll, তাও আবার বাড়ির আটা দিয়ে। সবাই তো ময়দা দিয়ে egg roll বানায়, আজ আমি বানাবো বাড়ির আটা দিয়ে। আশা করছি তোমরা পুরো রেসিপিটা দেখবে আর তোমাদের ভালো লাগবে। আজ সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ তোমাদের ক্যামেরাম্যান আর আমার বোন ও তো বাড়িতে ছিল না, ও ডাক্তার দেখাতে গিয়েছিল রানাঘাটে, তার জন্য আর সকালে ভিডিও করা হয়নি। তাই আজ ভিডিওটা আপলোড করতে করতেই দেরি হয়ে যাবে। তো চলো, এমনিতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আজ সন্ধ্যায় তো আমরা টিফিন করব এগরোল দিয়ে। তোমরা কি দিয়ে করছো অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাহায্য করো, আমার পাশে থেকো। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো না করা থাকলে ফলো করে আমাকে সাপোর্ট করতে পারো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে আমি নিয়েছি বাড়ির আটা, এখানে হয়তো অনুমান করে আমি নিয়েছি পাঁচশো মতো, পাঁচশো মতো আটা হবে এখানে। তো মেখে নিচ্ছি। চলো কি কি দিয়ে আটাটা মাখবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিলাম লবণ, সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। ডোটা প্রায় তৈরি হয়ে গেছে, আরও কিছু সময় ভালো করে মেখে নেব। দেখো ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি চারটে এগরোল করব, তাই চার ভাগে ভাগ করব। আর এগরোলগুলো কিন্তু অনেকটাই বড় এবং মোটা হবে, তো আমি বুঝতে পারিনি অনেকটা বেশি মেখে ফেলেছি। বাড়িতে চারজন লোক, তাই চারটে এগরোল তৈরি করছি। তো চলো এখন চার ভাগে ভাগ করে নিচ্ছি। অনেক বড় বড় হবে, একটা খেলে আর কিছু খাওয়া লাগবে না দুই দিন, এত বড় হচ্ছে। এগরোলের জন্য সবকিছু কেটে নেব। দেখো এখানে অনেক কিছুই রয়েছে। ধনিয়া পাতাটা একটু কালো হয়ে গেছে, কারণ তিন চার দিন আগে বাজার থেকে আনা। তো এই সব কিছুই ছুলে নিয়েছি ভালো করে, ধোয়াও আছে, এখন শুধু কেটে নেব। প্রথমে কাটবো ধনিয়া পাতা, এখান থেকে কেটে খানিকটা বাদ দিয়ে দেব।
এখন কেটে নিচ্ছি পেঁয়াজ। এখন কেটে নিচ্ছি বিট। বিটের কালারটা আমার খুব ভালো লাগে। বিট খেতে আমি সেরকম পছন্দ করি না, কিন্তু এই কালারটা দেখার পর মনে হয় শুধু খাই আর খাই। আর একটু সরু করে কাটতে পারলে ভালো হতো, কিন্তু আমি তো কাটতে পারি না, আমাদের ছুরি দিয়ে সেরকমভাবে কাটার অভ্যাস নেই, তাই সেরকম ভালো কাটতে পারি না। তো যা হয়েছে মোটামুটি চলে যাবে। তোমরা এই শশাটা দেখছো, এটা আমাদের নিজেদের বাড়ির গাছের শশা, আর তাছাড়া বাদবাকি সবকিছুই কেনা। তো এই গাছটা দু তিন মাস আগে লাগানো হয়েছিল, প্রচুর শশা হয়। তার মধ্যে এই একটা তোমাদেরকে দেখালাম আজ। তো একদিন তোমাদেরকে আমাদের শশার জাংলাটাও দেখে নিয়ে আসবো। সবকিছুই কাটা হয়ে গেছে, এখন বাদবাকি রয়েছে গাজর আর লঙ্কা। তো গাজরটাও কেটে নিচ্ছি। গাজরটা তো শক্ত কেন রে? সবকিছু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি শসা কুচি, বিট রয়েছে, এছাড়া রয়েছে পেঁয়াজ কুচি, লেবু নিয়েছি বাড়ির কাঁচি লেবু, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি গাজর। তো সবকিছু তো কেটে নিলাম, এখন রুটি তৈরি করে নেব। দেখো ডোগুলো কত বড় বড়।
আমি সেরকম গোল করে রুটি বেলতে পারি না, তবুও চেষ্টা করছি যতটা পারি আর কি। দেখো এরকম মোটা করে রুটি তৈরি করে নিয়েছি। চাটু নিয়েছি, চাটু গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, রুটিটা দিয়ে দিচ্ছি। মাঝখানে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। একটু কড়া ভাজা হলে বেশি ভালো লাগবে, তার জন্য মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এ দেখো একটা ভাজা হয়ে গেছে, এরকম ভাবে সবগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো তৈরি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। প্রথমে দিয়ে দিচ্ছি শসা কুচি, গাজর কুচি, বিট কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি লেবুর রস, লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাসুন্দি, আর সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তৈরি হয়ে গেল egg roll. এবার কাগজে মুড়ে নেব। পেছন দিকটা এরকম ভাবে ভেতরে ভরে দেব। দেখো তৈরি হয়ে গেল পারফেক্ট egg roll. তো এরকম ভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখো পুরো পারফেক্ট ভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে এগরোল তৈরি করে নিলাম। তোমরাও কিন্তু এরকম ভাবে বাড়িতে তৈরি করে নিতে পারো। আশা করি সবার অনেক পছন্দ হবে। আমার তো বেশ ভালোই লাগে এগরোল খেতে। এইভাবে এগরোল বানানো আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থেকো। নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।